গর্ভবতী বোনেদেরকে অনেক ধরনের ফল খেতে দেখা যায়, তার মধ্যে বিশেষ করে তারা টক জাতীয় ফলগুলো খেতে পছন্দ করেন। কিন্তু এই ফলগুলো তারা যেই নিয়মে খান তা গর্ভের বাচ্চার জন্য নিরাপদ নয়, বরঞ্চ এটি ডায়াবেটিস, হাই প্রেশার থেকে শুরু করে প্রি অ্যাক্লাম্পসিয়া, বাচ্চার অকাল প্রসব এই ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই বেছে বেছে সঠিক ও পুষ্টিকর ফলগুলো আপনাদের খেতে হবে। আজকে এমনই একটি ফল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চালতা ফলটি হয়তো অনেকেই চেনেন, অনেকেই চালতার আচার খাচ্ছেন। গর্ভাবস্থায় চালতা খেলে কি হয়, চালতা খাওয়া উপকারী নাকি ক্ষতিকর, কোন নিয়মে গর্ভবতী বোনেদের চালতা খাওয়া উচিত এবং কিভাবে চালতা খেলে ক্ষতি হতে পারে তাই নিয়ে এই ভিডিওটি সাজানো হয়েছে। অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। চালতা ফলকে বাস্তবিক অর্থে না দেখলেও অনেকেই কিন্তু চালতার আচার খান, কিন্তু চালতা আমাদের দেশীয় বাজারের একটি জনপ্রিয় ফল। নারীদের কাছে এই ফলটি অত্যন্ত সমাদৃত, কারণ এটির টক ঝাল মিষ্টি আচার খেতে বেশ দারুণ লাগে এবং এর স্বাস্থ্য উপকারিতাও অনেক বেশি। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় এই ফলটি বেশ জনপ্রিয়। এতে রয়েছে ক্যালসিয়াম, যা গর্ভবতী বোনেদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও পাওয়া যায় অল্প পরিমাণে কার্বোহাইড্রেট, পাওয়া যায় প্রোটিন। এর মধ্যে রয়েছে carotenoids, vitamin B, vitamin C, thiamine ও রাইবোফ্লোবিনের মতো গুরুত্বপূর্ণ উপাদান। চালতার মধ্যে প্রচুর পরিমাণে ফোলেট ও আয়রনও পাওয়া যায়। কেন চালতা খেলে গর্ভবতী মহিলাদের অনেক উপকার হবে তা প্রথমে আপনাদেরকে জানাচ্ছি। চালতা গর্ভের বাচ্চার লিভার ও হার্টের ফাংশনকে ভালো রাখতে সাহায্য করে। লিভার ও হার্টের টনিক হিসেবে কাজ করে থাকে চালতা, যা শুধুমাত্র বাচ্চার নয়, মায়েরও লিভার ও হার্টকে সুস্থ রাখবে। গর্ভবতী মহিলাদের মধ্যে হাই কোলেস্টেরলের সমস্যা এবং জেস্টেশনাল ডায়াবেটিসের সমস্যা প্রচুর পরিমাণে হয়ে থাকে। চালতা আমাদের দেহের ভেতর থেকে ক্ষতিকারক কোলেস্টেরলকে কমিয়ে দেয় এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। গর্ভবতী বোনেরা যদি চালতার রস করে অল্প পরিমাণে দারুচিনির গুঁড়োর সাথে মিশ্রিত করে সেবন করতে পারেন, এতে করে তাদের জেস্টেশনাল ডায়াবেটিস হবে না। এমনকি এটি রক্তের বাজে কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দিয়ে আপনার ব্লাড প্রেশারকেও ঠিক রাখতে সাহায্য করবে। গর্ভাবস্থায় মূল কাজই করে থাকে রক্ত। মায়ের শরীর থেকে রক্ত প্লাসেন্টার মাধ্যমে শিশুর কাছে গিয়ে পৌঁছায়, আর এই রক্তের সাথে পৌঁছে যায় ভিটামিন, আয়রন, ক্যালসিয়ামের মতো পুষ্টিকর উপাদান। চালতা খেলে রক্ত সঠিকভাবে দেহের প্রতিটি কোণায় যেতে পারে, বাচ্চার কাছে পৌঁছাতে পারে। ফলে বাচ্চা ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম ও বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধ রক্ত পেতে পারে। চালতা গর্ভবতী মহিলাদের জন্য উপকারী, কারণ এটি জ্বর, ঠান্ডা ও কাশির প্রকোপকে নিরাময় করতে সাহায্য করে থাকে।
আপনার যদি জ্বর হয়, ঠান্ডা হয়, কফ কাশির সমস্যা হয়, সে সময় কিন্তু আপনি চাইলে যে কোনো মেডিসিন সেবন করতে পারবেন না। কিন্তু গর্ভবতী বোনেরা এ সময় যদি চালতা রস করে মধুর সাথে মিশ্রিত করে কিংবা চালতা ছেঁচে মধুর সাথে মিশ্রিত করে খেতে পারেন, এতে করে তাদের ঠান্ডার সমস্যাগুলো একেবারেই ভালো হয়ে যাবে। গর্ভধারণ করলেই সমস্যা শুরু হয়ে যায় বদহজম থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্যের। চালতা হজম ব্যবস্থাকে উন্নত করতে সাহায্য করে, যার ফলে আপনি পাবেন প্রচুর পরিমাণে খাদ্য আঁশ। চালতার মধ্যে থাকা খাদ্য আঁশ হজম ব্যবস্থাকে উন্নত করে। কোনো গর্ভবতী বোনের যদি ডায়রিয়ার সমস্যা হয়ে থাকে তাকে দূর করে, বদহজম হয়ে থাকলে তা ভালো করে, কোষ্ঠকাঠিন্য রোগকে দূর করতে সাহায্য করে। গর্ভাবস্থায় যাদের পাকস্থলীতে আলসারের সমস্যা আছে তারা চালতার রস করে খেলে সাত দিনের মধ্যে আলসারের সমস্যা ভালো হয়। গর্ভাবস্থায় শরীরে জল আসে, শরীরের বিভিন্ন অঙ্গ ফুলে যেতে থাকে, বাতের ব্যথা হতে থাকে। কচি চালতার রস করে খেলে হাড়ের সংযোগস্থলের ব্যথা, বাতের ব্যথা সব কিছু খুবই দ্রুত ভালো হয়ে যেতে শুরু করে। গর্ভাবস্থায় জরায়ু ও স্তনকে সুরক্ষা দিতে সাহায্য করে চালতা। এটি খাওয়ার মাধ্যমে গর্ভবতী মহিলাদের জরায়ু শক্তপোক্ত হয় এবং ক্যান্সার হবার আশঙ্কা, স্তন ক্যান্সার হবার আশঙ্কা কমে যায়। গর্ভের বাচ্চা ও গর্ভবতী মা উভয়েরই কিডনিকে পরিশোধন করতে, ডিটক্সিফিকেশন করতে চালতা কাজ করে থাকে। এছাড়াও কোনো গর্ভবতী বোন যদি চালতা খায় তার স্কারভি রোগ প্রতিরোধ হবে, ভিটামিন সি এর চাহিদা পূরণ হবে, কানে কোনো সমস্যা বা ইনফেকশন থাকলে তা দূর হবে। পেটের মধ্যে যদি কৃমি হয়ে থাকে সেই কৃমির জন্য কিন্তু মেডিসিন গর্ভাবস্থায় সেবন করা যায় না। চালতা খেলে পেটের কৃমিও খুবই দ্রুত দূর হয়ে যায়। চালতা খেলে গর্ভবতী বোনেরা প্রচুর পরিমাণে শক্তি পান, কারণ এতে রয়েছে কার্বোহাইড্রেট, যা আপনাকে ক্লান্তি, দুর্বলতা এগুলো কমিয়ে আনতে সাহায্য করে। চালতা ত্বকের জ্বালাপোড়া, ত্বকের কোনো ইনফেকশন থাকলে তা দূর করতে সাহায্য করে। এর মধ্যে যে ট্যানিন, ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড রয়েছে, calcium, phosphorus, iron, vitamin A, B, C O vitamin K রয়েছে, যা গর্ভবতী মহিলাদের রক্ত স্বল্পতা দূর করে, শরীরের স্কিনের সমস্যা, সকল প্রকারের অ্যালার্জি, চুলকানির সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। তবে যেভাবে ভিনেগার ও অতিরিক্ত পরিমাণে লবণ তেল দিয়ে চালতা মিশ্রণ করে রাখা হয় এবং এর আচার বহু পুরনো করে বিক্রয় করা হয়, এই ধরনের চালতার আচার গর্ভবতী বোনেরা খেতে যাবেন না। যদি চালতার এমন সব উপকারিতাগুলো পেতে চান, সেক্ষেত্রে ঘরে রাখা চালতা ভালোভাবে ছেঁচে এর মধ্যে থেকে রস বের করে গুড়ের সাথে মিশিয়ে চালতা খেতে পারেন। তবে ডায়াবেটিস থাকলে গুড়ের সাথে মিশ্রিত করে খাওয়া যাবে না। অল্প পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারেন। যাদের হাই প্রেশারের সমস্যা আছে তারা কোনো প্রকারের লবণ ঝাল মিশ্রিত করে চালতা খেতে যাবেন না। শুধুমাত্র কাঁচা চালতার রস মধুর সাথে মিশিয়ে খেতে পারেন কিংবা গুড়ের সাথে মিশিয়ে খেতে পারেন।
বাজার থেকে যে সমস্ত চালতার আচার কিনে আনা হয় বা বিভিন্ন ধরনের ফেরিওয়ালারা যে ধরনের চালতার আচার বিক্রয় করে সে ধরনের চালতার আচার দয়া করে গর্ভাবস্থায় খেতে যাবেন না। এতে করে গর্ভবতী বোনেদের ডায়াবেটিসের সমস্যা বেড়ে যেতে পারে, পেটের ইনফেকশন হতে পারে, পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া শুরু হয়ে যেতে পারে। এই ধরনের খাবারগুলো শুধুমাত্র মুখের স্বাদ বৃদ্ধি করতেই সাহায্য করে থাকে, শরীরের কোনো উপকারেই কিন্তু লাগে না। চালতা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে চাইলে চিনির শিরার সাথে জাল করে চালতাকে রাখা যায় কিংবা গুড় দিয়েও মিশ্রিত করে রাখা যায়। সেক্ষেত্রে আচার অবশ্যই দু থেকে তিন মাসের মধ্যে খেয়ে ফেলতে হবে। তবে মনে রাখবেন, সংরক্ষণ করে চালতা খাওয়ার চেয়ে এটিকে কাঁচা চিবিয়ে খাওয়াই শরীরের পক্ষে বেশি উপকারী। আবার চালতা খাওয়ার আরও একটি বিশেষ পদ্ধতি আছে, সেটি হচ্ছে ডাল দিয়ে চালতা রান্না করে খাওয়া। বাড়িতে যদি চালতার গাছ থাকে বা বাজার থেকে যদি চালতা পেয়ে থাকেন, চালতা ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে নেবেন। তারপরে এগুলোকে ডিপে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই কোনো ডাল জাতীয় খাবার রান্না করবেন বা ছোট মাছের তরকারি রান্না করবেন, তার মধ্যে তিন থেকে চার টুকরো চালতা রান্না করে সেটিকে দাঁতে চিবিয়ে খেতে পারেন। এতে করেও কিন্তু উপকারিতা পেতে পারবেন। তো ভিউয়ার্স, চালতার এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good bye.